ধনতেরাসের দিনও যেতে হচ্ছে স্কুল, তাও আবার এমনি এমনি নর্মাল ক্লাস করতে নয়, এক্সাম দিতে বই কি। এটা কিন্তু ভারী অন্যায়, এরকম অন্যায় মানা যায় না। চারিদিকে যখন উৎসবের আমেজ, তখন আবার দিতে যেতে হচ্ছে এক্সাম। যদিও স্বস্তি এটাই, আজকে এক্সামের শেষ বিষয় ড্রয়িং, তো তাই জন্য আমি ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর ব্লগটা শ্যুট করেছিলাম তোমাদেরকে বললামই ধনতেরাসের দিন, তাই জন্য ধনতেরাসের সবাইকে অনেক শুভেচ্ছা। যদিও যতদিন তোমরা ব্লগটা দেখতে পারবে ততদিনে কিন্তু দীপাবলিও প্রায় শেষ। তো সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আমি অর্পিতা, আকাশ আর মিঠির তরফ থেকে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তো এখানে আমি আমার মেয়ের ব্যাগটা গুছিয়ে দিলাম, আর দেখতে দেখতে আট দিন কিভাবে পেরিয়ে গেল, টানা আট দিন মিঠি এক্সাম দিল। ফাইনালি আজকে ওর এক্সাম শেষ হচ্ছে, তারপরে স্কুল ছুটি পড়বে তিন দিনের জন্য, আর মিঠি এনজয় করবে দিওয়ালির দিনটা। এখানে মিঠি তো বেরিয়ে পড়লো ওর বাবার সাথে এক্সাম দিতে, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট মর্নিং উনিশ অক্টোবর ভূত চতুর্দশীর দিন সকালবেলায়। তো আকাশ আগের দিন পনেরোখানা প্রদীপ এনেছিল, সেটাই আমি ধুয়ে একদম ভালো করে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টা মতো। তো আজকের দিনে তো একটা রিচুয়াল থাকেই যে চোদ্দোখানা প্রদীপ জ্বালাতে হবে, তো সেটারই প্রস্তুতি। তো মিঠি কিন্তু এইবারে প্রত্যেকবারের চেয়ে দিওয়ালি নিয়ে ভীষণ এক্সাইটেড, আর এটা খুবই স্বাভাবিক যে ডে বাই ডে ওর মানে আগের তুলনায় এজটা বাড়ছে আর ওর সেন্সও বাড়ছে। আর প্রত্যেক বছর ও এতটা এক্সাইটেড থাকে না, এই বছর প্রথমবার ও ইচ্ছে প্রকাশ করেছে যে মা এবারে আমি দিয়া দিয়ে নিজের হাতে ডেকোরেট করব। তো জানি না কতখানি করবে, করতে পারবে, সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আপাতত যে চোদ্দো প্রদীপটা আমি ধুয়ে রেখেছি, মানে পনেরোখানা প্রদীপ, সেটাও ও বলছে নিজের হাতে শুকোতে দেবে, ওটাও আমাকে করতে দেবে না। তো ঠিক আছে, ওর এটা প্রথম দিওয়ালি মানে উইথ সেন্স, আগে তো কিছুই বুঝতো না, অনেকটা ছোট ছিল।
বাহ,
আর এই দেখো বাজি দেখি তো,
বাজি দেখো, বাজি করে দাও।
আগের বছরের।
এটা এটা হচ্ছে গোল গোলে ঘুমানোর জন্য।
হুম হুম হুম
হ্যাঁ, কেন কি রোদে কেন রেখেছে? কেন কি একটু ভালো নিভে যায় না, এই জন্য ভালো করে একটু রোদে রাখায়,
হুম হুম।
এই জন্য।
আজকে দিওয়ালি বলে কথা, তাই জন্য ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে একটা ভালো একদম ধোয়া পরিষ্কার বেডশিট চলো বিছানার মধ্যে পাতা যাক। তো সেই কাজেই লেগে পড়েছি। তো এখানে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর
Happy Diwali friend. আজকে আমি এটা দিওয়ালির জন্য ড্রয়িং বানিয়েছি। মনে হচ্ছে কি এটা আগুন তো রিয়েল হয়েছে, কিন্তু এটা ভালো হয়নি মনে হয়। তোমার কমেন্টে বাজে বলতে পারো, ভালো বলতে পারো, আমার কিছু আমার কিছু আমার দুঃখ লাগে না, আমি আবার বানিয়ে নেবো ঠিকঠাক করে।
দুঃখ নেই? আচ্ছা, মানে তুমি তোমার ভুলটা জেনে তারপরে আবার বানাবে। হ্যাঁ, হেয়ার ব্যান্ড খুলে দিচ্ছি।
হ্যাঁ
যা যা মিঠিকে তো পাগল পাগল লাগছে।
হ্যাঁ, আমার এমনি তো পাগল।
এতক্ষণ ধরে আমরা কি করছিলাম?
মাসাজ করছে মাকে আমি অনেক এক ঘন্টা থেকে মাসাজ করছে, মা ঘুম এসে গেছিল। এখন
এমনি করছিলাম।
হ্যাঁ।
ও, এরকম মাসাজ আমার জীবনে আমার মনে নেই লাস্ট এত সুন্দর করে আমার মাথা থেকে হাত রেখেছে কখনো না। একটু আধটু তো মিঠির বাবা করে দেয়, বাট পিয়ার সে দিল সে করেছে মিঠি। এত সুন্দরভাবে হাত, ও কি সুন্দর। বা মিঠির বাবাকে বললে করে দেয়, বাট মিঠিকে বলিনি, আমি জানি না মিঠি এসব পারে। মিঠি আমার ফেস ম্যাসাজ করেছে, কেমন করে করেছে মা নিজের গালে দেখা ফেস ম্যাসাজ। হ্যাঁ, কি আর I massage, হ্যাঁ, আর গলার ম্যাসাজটা আমি অবাক, এত সার্ভিস ভালো। আচ্ছা চলো চলো, এবার বাকি কি কি দেখাবে দেখি দাও ফ্রেন্ড ফ্রেন্ডদেরকে।
ঠিক আছে, আমি সকাল থেকে উঠে মুছে এইসব বানিয়েছি।
হুম
আগে আমি সবচেয়ে বেলা আমি না মা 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 বলছিল কি এটাকে একটু উঠে যেত, তারপরে ঝাড়ু মারবো আমি একটু, আমি তখন করছিলাম না কেন আমি রাখছিলাম।
হুম
হ্যাঁ হ্যাঁ, তখন মা একটু নিচে বসে একটু কষ্ট করে তখন উঠে যাচ্ছিল।
রেগেছিলে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি একটু কিছু হেল্প করি কেন আমি দেবো না?
তো কেন সবার মাই তো কষ্ট করে উঠায়, এটা কষ্টের কি আছে? তোর মায়ের কি এমন আছে?
আরে না, কুটলি তো আছে না।
গুটলি।
সবচেয়ে বেলা আমি মা ঝাড়ু মেরে তারপরে আমি করেছি সাজিয়েছি। সবচেয়ে মেনটা হচ্ছে আমি লাইটটা বানিয়েছি।
তুমি আগে বলো এটা কিসের জন্য বানিয়েছো? দিওয়ালির জন্য তো?
হ্যাঁ, দিওয়ালির জন্য সবার ঘরে আছে।
হ্যাঁ, দিওয়ালি হাউস। আচ্ছা চলো কি কি বানিয়েছো জলদি জলদি বলে দাও তো।
হ্যাঁ, ঠিক আছে, টেবিল এটা খাওয়ার জন্য।
Dining table.
হ্যাঁ, ডাইনিং টেবিল।
হুম
হ্যাঁ, চেয়ার নেই কেন? এটা গ্লাস, এটা আয়না, এটা ঝাড়ু, এটা প্লেট, এটা একটু রাখার চাপা, এটা গ্যাস, লাইট।
হুম।
হ্যাঁ, তারপরে ঝাড়ু, গ্লাস, হ্যাঁ, তারপরে একটু এটা আয়না।
ওটা তো তুলি রং করা, ওটা ঝাড়ু হয়ে গেছে তোর। আর এটা আয়না।
হ্যাঁ,
আচ্ছা স্মল। তারপর জলদি জলদি বলো।
তারপরে আর আছে এখানে একটু এটা।
হুম।
হ্যাঁ, তারপরে একটু ভাতের হাঁড়ি, তারপরে
ভাতের হাঁড়িটা একটু বের করে দেখাও সবাইকে, এত সুন্দর বানিয়েছে কি বলবো।
সাজিয়েছি, ডেকোরেশন করেছি,
হ্যাঁ
ক্লে নিয়ে না একটু খেলবো,
হুম, খুব সুন্দর।
টাইম পাস হয়েছে রাতেরবেলায় আমার।
হ্যাঁ, এই ভাতের হাঁড়িটা বানিয়েছো।
হ্যাঁ
তারপর তারপর উপরে আছে পপকর্ন।
হ্যাঁ, তারপর প্লেট একটা, হ্যাঁ, পাটি, তারপরে টেলিফোন, তারপরে খুন্তি, সব কিছু আছে।
হুম হুম হুম। টেলিফোনটা দেখাও। এটা টেলিফোন, এই দেখো, এটা হচ্ছে রিসিভারটা, এটা ঠিক আছে। আর এটা তার, আর এটা নাম্বার ডায়াল কর, নাম্বার ডায়াল করে দেখো বুটি বুটি বানিয়েছে, দেখেছো? দাও দাও কাছ থেকে দাও। এই দেখো ভিতরে নাম্বার ডায়াল করার। বাহ,
আমি অনেক চেষ্টা,
খুলে গেছে রিসিভার, দারুণ। এত বুদ্ধি কোথায় রাখো মা?
আমি সব জানি।
হুম।
আমি একটা আমি ক্লে রাখি।
ভাতের হাঁড়িটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, টেবিল, হ্যাঁ, ডাইনিং টেবিল, এটা একটু ব্যাগ, এটা একটু টিফিন বক্স।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা একটু স্নান করবে বলে এই জন্য
আচ্ছা টিফিন বক্সের উপর কি লেখা আছে দেখি তো? ভাই,
ভাই টিফিন বক্স।
এটা ভাইয়ের টিফিন বক্স।
হ্যাঁ, গ্লোভ আছে।
ও
হ্যাঁ, তারপর তাই।
বাহ, দুদিকে ভাই লেখা আছে।
হ্যাঁ, এখানে এখানে
আচ্ছা জলদি জলদি বলো, পিঙ্কটা কি?
পিঙ্কটা এই যে।
বেড।
হ্যাঁ, বেডের চাটু এটা।
আর ওটা বালিশ,
এটা হ্যাঁ, এটা একটু স্নান করবে বলে এখানে।
বাথটাব।
হ্যাঁ বাচ্চা,
তোমার রিয়েল বাথটাব তো আছে, ওই দেখো ডোরেমন রাখা আছে তার উপরে। যাই তাহলে, হ্যাঁ রান্না করতে। তোমার হয়ে গেছে দেখান না
হ্যাঁ হ্যাঁ। আর এটা
কি ওগুলো বলে দাও, জলদি বলে দাও। ও তোমাদেরকে কি দেখাতে চেয়েছে বাবা, ও কি বানিয়েছে।
কি রে টেবিল, টেবিল আর একটি ডাস্টবিন, এটা একটি ট্রেন আর একটি খড় এটা।
আর ওটা কি, ওই যে স্লাইমের ডিব্বার ভেতরে কেন ওটা কি?
আর না একটু জল খাবে বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ লিটারের গ্যালনগুলো না?
হ্যাঁ একটু গ্লাসে করে জল খাবে।
গ্লাসটা দেখি, গ্লাসটা দেখি, এগুলো দেখাও, দেখানোর জিনিস এগুলো। গ্লাসটা দেখাও। আরে তো ফোকাস করছে না রে ভাই। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ চলো হয়েছে দেখানো।
হ্যাঁ লাইট কি সুন্দর লাইট হচ্ছে না?
ও মা, গ্যাসের পিছনে ওটা কি লেখা আছে? এক্স এক্স করে, এই যে
আর না তাহলে আমাদেরও আছে না।
কি আমাদের আছে নাকি এমনি?
হ্যাঁ
এ কি দেখাতে চেয়েছে জানো? কখন থেকে চাইছে তোমাদেরকে দেখাবে ও কি করেছে, কিন্তু আমি ওই হেড ম্যাসাজে খোয়ে গেছিলাম।
আর আর দিওয়ালির জন্য আমি দেখাচ্ছি, রুকো আসো,
কি চলো চলো, কোথায় যাচ্ছ নিয়ে আমাকে?
চলো আসো। এটা এখানে এটা পুরানো গুলো আজকে নিউ সব কিছু বম করে নিয়ে আসবে বাবা।
নতুন?
হ্যাঁ নতুন করে নিয়ে।
তাহলে এগুলো কি
না এটা একটু পুরানো বোম এটা।
আগের বছরের?
হ্যাঁ আর দিওয়ালি, দিওয়ালি আরো নিয়ে আসবে।
হুম
আমি আর মা কোথায় কোথায় জায়গা করতে বলেছে আমি সেটাও দেখা।
ঠিক আছে।
মা আগে এসব এগুলো বাবা বলেছে এসব, হ্যাঁ আর মা এটা বলেছে, মা কিরিতে বলেছে, আর কই কই দিতে বাবা এটা বলেছে এখানে।
তো বন্ধুরা, তোমরা কি রেডি সেই ঐতিহাসিক মুহূর্ত দেখার জন্য? তো এবার সেই ঐতিহাসিক মুহূর্ত শুরু হলো লাইট লাগানোর। মানে আমি বলতে বলতে নিজেই হাসছি। আকাশ এসছে দুপুরবেলায় লাঞ্চ ব্রেকে আর পড়েছে লাইট নিয়ে। তার মানে আমি আগের থেকেই জানতাম ও লাইট নিয়ে পড়লে ও লাঞ্চ করতে ও পুরো মাথায় উঠে যাবে, ওর লাঞ্চ ও করবে কি না সন্দেহ, ওই লাইট নিয়েই পড়ে থাকবে। তো যাই হোক, আমি একদিকে খাবারের জন্য তাড়া দিচ্ছি, আরেকদিকে ওর ব্যাগ গোছাচ্ছি। বললাম না মিঠির সাথে হচ্ছে ভারী অন্যায়। মানে ধনতেরাসের দিন ছিল তার এক্সাম, ছোটো দিওয়ালি মানে ভূত চতুর্দশীর দিন ছিল ড্রয়িংয়ের ক্লাস। আমি ম্যামকে জিজ্ঞেস করলাম ক্লাস আদেও হবে? বলছে হ্যাঁ হবে ভাবি। তো পাঠিয়ে দিলাম ওকে ড্রয়িং ক্লাসের জন্য। তো মিঠির বাবা দুপুরবেলা আরও পনেরোখানা দিয়া নিয়ে এসছে, তো সেটাও ভিজিয়ে দিলাম, দেখি বিকেলের মধ্যে যতটা জল টানবে টানবে। আর এখানে মিঠি লাইট নিয়ে ওয়েট করছে যে ওর বাবা কখন ডেকোরেশন করবো, ভীষণ এক্সাইটেড। তার এটা সকালবেলায় রোদ দেখিয়েছিলাম যে প্রদীপগুলো, সেটা।
ওদের ধরিস না ওদেরকে
কোথায় যাচ্ছ?
ড্রয়িং ক্লাসে।
ঠিক আছে।
আমাকে ভেঙিয়ে টেঙিয়ে মেয়েকে দিয়ে এলো ড্রয়িং ক্লাসে, এবার রিটার্ন এসে আবার লাইট নিয়ে পড়েছে। তো এখন আমাকে ধরতে বলছে লাইটগুলো। পাগল না, হাসবে লোক।
এই যে এখানে এখানে
হ্যাঁ এটা করতে পারো, কিন্তু তুই আসা যাওয়াতে কালকে প্রবলেম হবে না? হ্যাঁ লাগিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। আমার বাড়ি থেকে স্টার্ট করো, আমার রুম থেকে হবে না?
তো আমি দেখতে পাচ্ছি
এ প্রথমবার তুমি ফেল হয়ে যাচ্ছ। আরে কিছু তো করো, এটা আমাদের প্রথম দিওয়ালি নতুন ঘরে এসে প্রথমবার তোমাদের দাদা ফেল হয়ে যাচ্ছে। কোথাও একবার লাগিয়েছে এই দরজার সামনে অন্য লাইট, ওটা খুললো, আবার এটা বার করলো। যদি এটা হয় টেপ দিয়ে দিয়ে করো, টেপ। হাসবে না তো? হাসবে হয়তো গো, কিন্তু ভালো লাগবে।
দরজার সামনে আলাদা।
হুম, সব লাইটই লাগাচ্ছে ওই দেখো ছাদে। তোমাকে বলছি না, আমার বন্ধুদেরকে বলছি। ওখানে লাইট লাগাচ্ছে আমাদেরই মতো, মেন দিন লাইট লাগাচ্ছে, আর বাকিদের তো দুদিন আগের থেকেই হয়ে গেছে। ঠিক আছে, আমি তোমাদেরকে ফাইনালি দেখাবো যদি কিছু আমাদের হয়। লাইট নেই, মনে তো হচ্ছে না আমরা লাইট লাগাতে পারবো। আর বাইরে এই দেখো মিঠির টেডি পড়ে আছে, যেটা ধোয়ার জন্য খুলে রেখেছি, কালো হয়ে গেছে। এখানে কি পরিমাণ ঝুল পড়ে, এখানে আগে লাগানো থাকতো সেটাই। ড্রয়িং ক্লাস থেকে এসে গেছো?
হ্যাঁ
ড্রয়িং ক্লাস ভালো হলো আজকে?
হ্যাঁ, বিয়ার বিয়ার করেছি আমি। চল
তুমি ড্রয়িং ক্লাসে যাওয়ার পর আমি এখানে একটু রোদ আসছিল, উল্টে উল্টে রেখেছি, কিন্তু কিছুই হয়নি, শুকেনি।
ফেনের নিচে রেখে দেবো।
বাবাটাও পারে, একদিনে আনে না, দুদিন করে আনে। একদিন ফিফটিন আর পরের দিন আবার ফিফটিন। বাহ, মিঠির কাজ তো খুব গুছানো। বাহ, পনেরোটা পনেরোটা। কিসের জন্য খুশি?
টান টান।
হুম,
<laughs> রঙ রঙ খুব বদলে যাচ্ছে, রংটা খুব পাতলে যাচ্ছে।
প্রত্যেকবারে মিঠির বাবা প্রচুর ভালো করে সাজায়, বাট এবারে এই দরজাটার জন্য না অনেক প্রবলেম হচ্ছে। খুব বুদ্ধি করে এটা করতে পেরেছে, স্টার লাইটটা হলো না, কিছুই হলো না, এই দরজাটার জন্য সব প্রবলেম হচ্ছে। নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমরা আমাদের দিওয়ালি সেলিব্রেশন কিভাবে করেছি। এই ব্লগটা এখানেই শেষ করছি, নাহলে ব্লগটা ভীষণ বড় হয়ে যাবে। প্লিজ যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর সবাইকে অনেক ভালোবাসা।